শত বছরের ঐতিহ্যবাহী মেলা হচ্ছে বৈশাখী মেলা। যে মেলাটা হয়ে থাকে গড়পাড়া ইউনিয়নে, আর এটা প্রতি বছরের বৈশাখ মাসের শেষের দিন থেকে শুরু হয়। আমি শুনেছি এই মেলাটার নাম নাকি শত বছর আগে আলু সিদ্ধর মেলা ছিল, তবে হয়তোবা যুগের সাথে তাল মিলিয়ে এই মেলাটার নাম রাখা হয়েছে বৈশাখী মেলা। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই দেখতে পাচ্ছেন আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বৈশাখী মেলায়। যেহেতু এই মেলাটা বৈশাখ মাসের শেষের দিনই থেকে শুরু হয়, মোটামুটি 15 দিনের মতন থাকে। আর এটা হচ্ছে মেলার শুরুটা, যেখান থেকে মাটির হাঁড়ি পাতিল যাবতীয় যা আছে, এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র আছে। এই সাইডে সবজির দোকানও ছিল, মানে আছে। তো এরপর মানে বেশ অনেকটা জায়গা জুড়েই এই মাটির কলস, ঢাকনা, তারপর ব্যাঙ, ছোট ছোট পুতুল, হাতি, ঘোড়া, অনেক কিছু দেখতে পাচ্ছেন। চারপাশ মানে রাস্তার দুপাশেই কিন্তু এরকম মাটির জিনিস নিয়ে অনেকেই বসে আছে। এদিকে ব্যাঙ, ঘোড়া, মাটির থালা বাসন অনেক কিছুই বসেছে। আর এরপরে হচ্ছে বাচ্চাদের খেলনা পাতিল সব কিছু। আর যেহেতু মেলা, মেলা তো খাওয়া দাওয়া থাকবেই, তার জন্য কিন্তু খাওয়া দাওয়ার দোকানও কিন্তু কম বসেনি। তবে এই মেলার কিছু কিছু ঐতিহ্যবাহী জিনিসপত্র আছে, যেমন এই মেলার সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমি যেটা জানি সেটা হচ্ছে চুন। চুন এই মেলার সবথেকে বেশি প্রয়োজনীয় একটা জিনিস। আর এরপর তো আছে লেচু, আম, বাঙ্গি, তরমুজ, আর সবথেকে যেটা হচ্ছে তালের শাঁস। আর আমার এই বৈশাখী মেলার থেকে তালের শাঁস খেতে সবথেকে বেশি পছন্দ। আর এদিকে ঝুড়ি, বাঁশের তৈরি ঝুড়ি, এরপর কাঠের অনেক কিছু, বেলন চাকি, পাখা, কুলো সব কিছুই কিন্তু এখানে আছে। এদিকে কিন্তু পাখাও আছে। এই মেলাতে আপনি ঢোকা মাত্রই আপনার ঘরের বা সংসারের যাবতীয় জিনিসপত্র এখানে পাবেন। এখানে কাঠের তৈরি জলচকি, পাখা, ঝুড়ি, স্যার, কুলো, এমনকি হাতা খুন্তি পর্যন্তও কিন্তু এখানে আছে। আর সব কিছুই কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিস। আর এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা কিউট পাখা, এই পাখাটা দেখতে কী যে সুন্দর লাগছিল। এটা তো আমি শুরুতেই বলিয়ে দিয়েছিলাম বাচ্চাদের পাখা। আর এই জায়গাটা মানে প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা। যেমন এদিকে নিমকি, চানাচুর, বায়লার ডিম সব কিছুই ছিল। আর এই সাইডে মাটির ভাঁড়ে চাও ছিল। আর ওই সাইডে আপনার পাখা, ঝুড়ি টুড়ি সব কিছুই ছিল। আর এখন হচ্ছে কসমেটিক। মেলা বসবে আর কসমেটিক বসবে না, এটা তো হতেই পারে না। আর এদিকে চশমার দোকানও ছিল। এদিকে কিন্তু বাচ্চাদের ক্লিপ, কাঁকড়া, কানের দুল সব কিছু আছে। আর ওই যে বললাম এখানে সবথেকে বিখ্যাত হচ্ছে চুন। আমার জানা মতে এই মেলাতে নাকি মানুষ আসতো চুন কেনার জন্য। তারা চুন কিনে এখানে নাকি সংগ্রহ করে রাখতো বাসায়। এটা আমার শোনা কথা, যদিও আমি এটার খুব বেশি কাহিনী জানি না, তবে যতটুকু জানি ততটুকু আপনার সাথে শেয়ার করেছি।
এত বড় একটা মেলা, আমার ফুল একটা ভিডিও দেওয়া আসলে সম্ভব না, তো আমি আপনাদের দুইটা পার্টে এই ভিডিওটা শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন এখানে কত কিছু, চোখে যা দেখি তাই কিন্তু আমার অনেক পছন্দ হয়ে যাচ্ছিল। এই সাইডে প্লাস্টিকের অনেক প্লেট, বাটি, গ্লাস এসব বসেছিল। আর এরপর তো বাচ্চাদের খেলনা আছে। এই মেলাটা আমি ফুল একটা ভিডিওতে তো শেষ করতে পারবো না, তো নেক্সট আরেকটা ভিডিওতে দেখাবো। আমি মেলা থেকে কী কী কিনলাম সেটা তো পরের একটা ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।